স্থানীয় কুটির ও হস্তশিল্পের প্রচার, প্রসার ও শিল্পীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এক স্টেশন এক পণ্যের দোকানের আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো বাঁকুড়াতেও। ভারতীয় রেলের সৌজন্যে নির্দিষ্ট এই দোকান থেকে মিলবে এই এলাকার শিল্পীদের তৈরি উল্লেখযোগ্য শিল্প সামগ্রী। মঙ্গলবার গুজরাটের আহমেদাবাদ থেকে বাঁকুড়া স্টেশনের এই বিশেষ দোকানের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
700 से ज्यादा स्थान पर वहां के सांसद के नेतृत्व में, वहां के मंत्री के नेतृत्व में लाखों लोग आज इस कार्यक्रम में जुड़े हैं। शायद रेलवे के इतिहास में एक साथ हिंदुस्तान के हर कोने में इतना बड़ा कार्यक्रम कभी नहीं हुआ होगा।
বাঁকুড়ায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, সত্যনারায়ণ মুখোপাধ্যায় প্রমুখ। এমনকি এদিন এই দোকান থেকে পণ্য কেনেন স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার নিজেও। এদিন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার বলেন, সারা দেশে 1400 এই ধরনের দোকান খোলা হয়েছে, বাঁকুড়া তার মধ্যে অন্যতম।
বিকাশ যাত্রার আজকে আরেকটা অধ্যায় হলো। 1400 স্টেশনে এই ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট, এই যে স্টল, সেটাও থাকছে। তার কারণ প্রধানমন্ত্রী সারা দেশের উন্নয়নের জন্য ভোকাল ফর লোকাল, উনি আজকে বললেন যে উনি ভোকাল ফর লোকালের প্রচারক। তার মানে আমাদের সবাইকে ভোকাল ফর লোকালের প্রচারক হতে হবে দেশের সর্বাঙ্গীন উন্নতির জন্য। তো এইরকম একের পর এক কার্যক্রম চলছে দেশের বিকাশ যাত্রার জন্য। কারণ আমার বাঁকুড়াতে যে সমস্ত শিল্পীরা যে প্রোডাক্ট বানায়, সেটা আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, আমাদেরকে সেই প্রোডাক্ট ব্যবহার করতে হবে। মানে আত্মনির্ভর ভারতের সঙ্গে সঙ্গে আত্মনির্ভর বাঁকুড়াও হবে। আমার এখানের শিল্পীরা, তাদের আয় বাড়বে, এটা আমাদের প্রত্যেকের দেখা দরকার। আমি সকলকে আহ্বান করছি, আমাদের এখানকার বাঁকুড়ার তৈরি প্রোডাক্ট যেগুলো সম্ভব সেগুলো যেন আমরা ব্যবহার করি, তাহলে আমাদের শিল্পীদের আয় বাড়বে।
এখানে এক ছাদের তলায় পাঁচমুড়ার তৈরি টেরাকোটা, বিকনার ডোকরা, বাঁকুড়ার কাঠের তৈরি শিল্প সামগ্রী সহ অন্যান্য জিনিসপত্র মিলবে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.